এই রবিউল আউয়াল মাসে আপনি যদি ছয় প্রকার জিকির একটি নিয়মে চুপি চুপি এক জায়গায় বসে চোখ বন্ধ করে মন থেকে ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে করতে পারেন, আল্লাহু আকবার, এই রবিউল আউয়াল মাস থেকে আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবে, আপনার অভাব অনটন তো দূরীভূত হবেই হবে, সাথে সাথে আল্লাহ তাআলা আপনাদেরকে আকাশের দরজা তার খুলে দিবে, আকাশের গাইবী খাজানা থেকে আল্লাহ তাআলার ধন সম্পদ টাকা পয়সা ইনশাআল্লাহ দান করবে। আল্লাহু আকবার। এই জন্য হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ধনী হওয়ার জন্য টাকা পয়সা আল্লাহ তাআলার কাছ থেকে গাইবীভাবে তার খাজানা থেকে আনার জন্যে, ইনকামের মধ্যে বরকত আনার জন্যে আজকের আমলটা অবশ্যই আপনি ইনশাআল্লাহ শিখবেন এবং আজকের থেকে আপনাকে আমলটা করতে হবে মন থেকে। আল্লাহু আকবার। এই রবিউল আউয়াল মাসের যে এত মর্যাদা আল্লাহ তাআলার নিকট, আপনি যদি জানতেন একটা সেকেন্ড তো আপনি অযথাই কাটাতেন না। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন রবিউল আউয়াল মাসের ব্যাপারে কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, এই বারোটি মাসই আল্লাহ তাআলার নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত দামি। সূরা তওবার মধ্যে আল্লাহ তাআলা সুস্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকাশ এবং জমিনের সৃষ্টির পর থেকে নিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ইসনা আশারা শাহরান, মাসের গণনা হলো বারোটি। এই বারোটি মাসের মধ্যে বিশেষ করে চারটি মাসকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বেশি সম্মানিত করেছি। বারোটি মাসই কিন্তু সম্মানিত, এর মধ্যে চারটি মাস বিশেষ করে আমি সম্মান করেছি। এই চারটি মাসের মধ্যে মিনহা আরবাআতুন হুরুম, এই চারটি মাসের মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি, এমনকি যুদ্ধ বিগ্রহ করা পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিন হারাম সাব্যস্ত করে দিয়েছে। শুনলে আপনি অবাক হয়ে যাবেন, মক্কার কাফের মুশরিকেরা অন্য অন্য মাসগুলোতে তারা কি করত? যুদ্ধ বিগ্রহ করত, মারামারি, কাটাকাটি, হানাহানি করত। কিন্তু এই চারটি মাসের মধ্যে মক্কার কাফের মুশরিকেরা পর্যন্ত মারামারি, কাটাকাটি, হানাহানি করবে তো দূরের কথা, এমনকি যুদ্ধ বিগ্রহ করা পর্যন্ত বন্ধ করে দিত। আল্লাহু আকবার। এই চারটি মাস হলো জিলকদ মাস এক নম্বর, দুই নম্বর জিলহজ, তৃতীয় নম্বর হলো মুহররম, চতুর্থ নম্বর হলো রজব। আল্লাহু আকবার। সুতরাং এই বারোটি মাসের মধ্যে আল্লাহ তাআলার নিকট রবিউল আউয়াল মাসও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কথাটা এই সূরা তওবার মধ্যে আল্লাহ বলেছেন, ইসনা আশারা শাহরান, আমার নিকট মর্যাদাপূর্ণ মাস হলো বারোটি। আল্লাহু আকবার। মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিউল আউয়াল, জমাদিউল সানি, রজব, শাবান, শাওয়াল, হ্যাঁ, রমজান, জিলকদ, জিলহজ। আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, ও ভাই ব্রাদাররা, আসুন আমলটা কিভাবে করবেন? ছয় প্রকারের জিকির যদি মন থেকে করতে পারেন, চুপি চুপি বসে কপাল খুলে যাবে। আমার আল্লাহর নিকট আপনি যা চাইবেন রবিউল আউয়াল থেকে আমার আল্লাহ আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিবে। আল্লাহু আকবার। এক নম্বরে আপনি একটু কষ্ট করে দশ মিনিট সময় চব্বিশ ঘন্টার হাতে নিবেন। দশ মিনিট সময় কি পারবেন না ধনী হওয়ার জন্য? টাকা পয়সা, টাকা পয়সায় বরকত আনার জন্যে, অভাব অনটন পরিবার সংসার থেকে দূরীভূত করে পরিবারের শান্তি আনার জন্য দশটা মিনিট সময় কি আপনি পারবেন না আমার আল্লাহর জন্য দিতে? আপনার পরিবার সংসারে শান্তি আনার জন্যই তো আমলটা করবেন। আপনি দশ মিনিট সময়ের জন্যে একটি নির্জন জায়গার মধ্যে বসবেন, আগে ওযু করে নেবেন, সুন্নত তরিকায় ওযু করবেন। সুন্নত তরিকায় ওযু করে ওযুটা কিভাবে করবেন? ওযু শুরুতে একবার বিসমিল্লাহ বলবেন, ওযু শেষে একবার কালিমায়ে শাহাদাতটা আপনি এরকম পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। একবার এই কালিমায়ে শাহাদাতটা পাঠ করলে বিশ্বনবী বলেছেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি মন থেকে ইয়াকিন নিয়ে একবারে কালিমায়ে শাহাদাত পাঠ করতে পারে, আল্লাহ তাআলার আটটি জান্নাতের দরজা তার জন্য খুলে দেয়, সে যে দরজা দিয়ে ইচ্ছে জান্নাতে প্রবেশ করতে পারবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও ভাই বেরাদররা, ও মহিলা মা বোনেরা, আসুন কই ছয় প্রকারের জিকির আপনি কিভাবে করবেন? যদি পারেন দুই রাকাত সালাতুল হাজত নামাজ আপনি একদম মনের গভীর থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে সর্বপ্রথম আপনাকে আদায় করতে হবে। যদি পারেন আদায় করবেন, হাতে আপনার সময় থাকলে হারে পরিবার সংসারে শান্তি আনার জন্যে, দুঃখ কষ্ট দূরীভূত করার জন্যে পারবেন না আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কিছুর প্রয়োজন হলে সাথে সাথে সালাতুল হাজত নামাজে দাঁড়িয়ে যেতেন। সাহাবায়ে কেরাম আমল করতেন, তাবিন যারা ছিল তাও আমল করেছে, তাবে তাবিনরাও আমল করেছে। আল্লাহু আকবার। আমাদের পূর্ববর্তী যে সমস্ত বুজুর্গ রয়েছে, মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, আল্লাহু আকবার, সকলেই কিন্তু এই আমল করেছে। ও মহিলা মা বোনেরা, ছয় প্রকারের জিকির করবেন, চোখ বন্ধ করে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে জিকিরগুলো করার আগে মনে মনে আপনাকে ধারণা করতে হবে, আপনি মনে মনে বলবেন, ওগো আল্লাহ, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত। আল্লাহ গো, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার এই সমস্ত গুনাহগুলো মাপ হওয়ার জন্যে এবং পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত হওয়ার জন্যে, দুঃখ কষ্ট দূরীভূত করার জন্যে তোমার নবীজির শেখানো এই ছয় প্রকারের special zikr আমি করিতেছি। অবশ্যই আল্লাহ এই ছয় প্রকারের জিকিরের উসিলায় তুমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করে দিবা, দুঃখ কষ্ট দূরীভূত করে দিবা। আহারে, অনেক দিন ধরে ঋণ আমি পরিশোধ করতে পারতেছি না, এত পরিমাণ ঋণ হয়েছে, জমি জামা বাড়ি ভিটা বিক্রি করলেও ঋণ পরিশোধ হবে না। এরকম ভাবে আপনি এক নম্বরে বিশ্ব নবীর শেখানো নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা রয়েছে, সমস্ত মুসলমান ভাই বোনদের কিন্তু মুখস্থ আছে। এই দুরূদ শরীফটা আপনি একবার পাঠ করবেন, আমি পাঠ করাইয়া দিচ্ছি, সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। এরকম ভাবে আপনি পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মন থেকে একবার দুরূদ শরীফটা পাঠ করবেন। এরপরে এক নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অত্যন্ত প্রিয় ছয়টি জিকিরের এক নম্বর যে জিকিরটা, সেটা হলো একশতবার করে আপনি প্রত্যেকটা জিকির যদি পারেন করবেন। আল্লাহু আকবার, একশতবার করে পারবেন। যদি হাতে সময় না থাকে কমপক্ষে আপনি একচল্লিশ বার, না হয় আপনি সত্তর বার, হ্যাঁ, অথবা কি আপনি একশতবার পাঠ করবেন। বেশি সময় লাগবে না, পাঁচ থেকে দশ মিনিট সময় আপনার লাগবে। এক নম্বরে জিকিরটা করবেন নিরানব্বই বার। এরপরে একবার বলবেন পুরা কালিমাটা, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নিরানব্বই বার পর্যন্ত এই জিকির করে একবার আপনি কি আপনাকে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে দুই নম্বরে এই জিকির করবেন ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। নিরানব্বই বার পর্যন্ত পাঠ করে জিকিরটা করে এরপরে একবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি পারেন মাঝে মধ্যে এই কথাটা বুজুর্গরা বলতো, হারে আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন, আল্লাহু শাহিদিন, আল্লাহু মাইন। যদি পারেন এই বাক্যগুলো আহারে আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয়, মন থেকে যদি আপনি পাঠ করতে পারেন, যা চাইবেন আল্লাহ তাআলা সাথে সাথে আপনার চাওয়া পাওয়া কবুল এবং মঞ্জুর করে নিবে। আল্লাহু আকবার। এরপরে আপনি তিন নম্বরে এই জিকিরটা করবেন আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আল্লাহ তাআলা জাতি নামের জিকির করলে আল্লাহ তাআলা এমন খুশি হন, আল্লাহ তাআলা আরশে আজিম পর্যন্ত কাঁপতে থাকে, হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার রহমতের মধ্যে জোশ পয়দা হয়ে যায়। এরকম নিরানব্বই বার এই জিকিরটা করে একবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে চতুর্থ নম্বরে এই জিকিরটা করবেন আল্লাহ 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 আল্লাহ। নিরানব্বই বার যদি এই জিকির করে একবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে পঞ্চম নম্বরে এই জিকিরটা করবেন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
পঞ্চম নম্বরে। এরপরে ষষ্ঠ নম্বরে যে জিকিরটা করবেন এটাকে ইসমে আজম বলা হয়। আল্লাহু আকবার। ইসমে আজম পাঠ করলে মনের আশা পূরণ হয়ে যায়। যাদের মনের আশা দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, মনের আশা আপনার পূরণ হচ্ছে না, আহারে আল্লাহ তাআলার এই গুণবাচক শক্তিশালী ইসমে আজমের দোয়ার আমল আপনি রবিউল আউয়াল মাস থেকে শুরু করুন। এরকম ভাবে আপনি একশতবার ইসমে আজমটি পাঠ করবেন, ya zal jalali wal ikram, ya zal jalali wal ikram, ya zal jalali wal ikram। একশতবার পর্যন্ত আপনি প্রত্যেকটা জিকির করবেন। এরপরে আপনি আবারও নামাজের দুরূদ শরীফটা একবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে আপনার মনের যত জ্বালা যন্ত্রণা আছে, আহারে অভাব অনটনে আছেন, ঋণ পরিশোধ করতে পারতেছেন না, দুঃখ কষ্টে আছেন, মেয়ে সন্তানের বিয়ে হচ্ছে না, স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, কথা শুনে না, অনেক পড়াশোনা করেছেন, চাকরি পাচ্ছেন না, চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, কৃষিকাজে বরকত পাচ্ছেন না, ব্যবসার কাজে বরকত পাচ্ছেন না, এ টু জেড যত সমস্যা আপনার রয়েছে সমস্ত সমস্যাগুলো আপনি একটা একটা করে আল্লাহ তাআলার কাছে বলবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে বান্দা যত বলে আল্লাহ তাআলা তত খুশি। বিশ্বনবী বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবু আলাইহি, তিরমিজি শরীফের হাদিস। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট চায় না, আল্লাহ তাআলা তার প্রতি রাগান্বিত হয়ে যায়। নাউযুবিল্লাহি মিন যালিক। এজন্য বিশ্বনবী বলেছেন, জুতার একটা পিতাও যদি তোমার ছিঁড়ে যায়, আল্লাহ তাআলার নিকট চাও, আল্লাহ তাআলা তোমাকে জুতার পিতা পর্যন্ত দিয়ে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এজন্য মন থেকে দোয়ার মধ্যে আপনি কি করবেন, বলবেন একটা একটা করে। ও মহিলা মা বোনেরা, আমলটা নিজেও করুন, আরেকজন ভাই বোনকে ইনশাআল্লাহ আমলটা করার জন্য একটা শেয়ারের মাধ্যমে সুযোগ করে দিন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আর আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থেকে প্রতিদিন আমলগুলো ইনশাআল্লাহ শিখুন, আমলগুলো করুন, মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের আমল কবুল এবং মঞ্জুর করবে। আমিন। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।